আমরা কিন্তু শুধু শ্রমিকের মৃত্যুর কান্নাটাই শুনতে পাই, কিন্তু এই কান্নাটা থামানোর জন্য কেউ যে এগিয়ে আসবে সেই জিনিসটা আমরা দেখতে পাই না। বাংলাদেশের সাত কোটি ছত্রিশ লক্ষ শ্রমিক, যাদের রক্তঘামের উপর দাঁড়িয়ে বাংলাদেশের অর্থনীতি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমার সেই শ্রমিকরা কোথায় আছে? আমি বিস্তারিত যাচ্ছি না, আমি অনেক পয়েন্ট আউট করেছিলাম দুর্ঘটনায় কত সালে কতকে মারা গেছেন, এটা অলরেডি পেপারসও চলে আসে, এগুলা পেপারসও চলে চলে আসছে এগুলা।
না, আপনি দিয়ে দিয়ে যান, আমরা ইসে রাখবো, পেপার রিপোর্ট করে।
আমি যে শুধু ওই সুপারিশের জায়গায় কয়েকটা কথা বলবো। আপনারা জানেন রানা প্লাজা, তাজরিন, টাম্পাকো, বেলি রোড রেস্টুরেন্ট, তারপরে সিজান সিজান ফুড বলেন, চট্টগ্রাম কন্টেনার, নিমতলি, বিভিন্ন জায়গায়, এবং রিসেন্টলি ষোলো তারিখ মিরপুর এবং সতেরো তারিখে চট্টগ্রাম টাওয়াল ফ্যাক্টরি, যে দুটি দুর্ঘটনা, নিমতলি ট্র্যাজেডি, এগুলো আমরা সবাই জানি। এছাড়াও বহু ট্র্যাজেডি আমরা জানি। আমরা কিন্তু আমরা অনেকে জানি না যে এই ডেলি লেবার যারা আছে তারাও কিন্তু হিট স্ট্রোকে মরে যাচ্ছে। চব্বিশ সালের রিপোর্টে আছে দুইশো বিশ জন হিট স্ট্রোকে ডেলি লেবার মারা গিয়েছে। এরকম অনেক নির্মাণ শ্রমিকের কথা আছে, কৃষি শ্রমিকের কথা আছে চব্বিশ সালে। আমরা এগুলো জানি, অনেকে জানি। এবং পরিবহন সেক্টরের শ্রমিক তেইশ সালে ছয়শো সাতত্রিশ জন পরিবহন সেক্টরের শ্রমিক মারা গিয়েছে দুর্ঘটনার ইয়েতে। সুতরাং আমরা এসব জায়গায় যাচ্ছি না। আমি মনে করি যে আমাদের প্রথম যেটা আমরা মনে করি অ্যাজ এ ট্রেড ইউনিয়ন হিসেবে, আমাদের যে আইএলও কনভেনশন অনুযায়ী আমাদের যে এইটটি সেভেন এবং নাইনটি এইট যেটা সংগঠিত হওয়া ট্রেড ইউনিয়ন করার অধিকার, যেই জায়গাটা আমরা সম্পূর্ণভাবে কার্যকর করতে পারছি না, এটি আমাদের আসলে সবার আগে কার্যকর করা। আমাদের অনেক কনভেনশন আছে, ছত্রিশটা কনভেনশন, দশটা ফান্ডামেন্টাল কনভেনশন, এই যে তিনটা অ্যাড হওয়া সহ অ্যাড হলো। হ্যাঁ, আমরা কবে এগুলা কার্য, আমরা আমার convention one ninety, one fifty five, one eighty seven যে তিনটা রিসেন্টলি হলো, পাশ করে ফেললাম, কিন্তু কার্যকর কতটুকু হবে? আমি একটি বাস্তব ঘটনা বলতে চাই। দুই হাজার তেরো সালে জাতীয় শিল্প রক্ষা সেফটি কাউন্সিল, স্বাস্থ্য সেফটি কাউন্সিল গঠন হয়েছিল। আমি সেই কমিটির মেম্বার ছিলাম তেরো সাল থেকে। আমি দীর্ঘদিন বিভিন্ন মিটিংয়ে বলে চেষ্টা করেছিলাম যে আমি একটু সেফটি দেখতে চাই শ্রমিকদের কি আছে ফ্যাক্টরিতে, চলেন না আমরা একটু ঝটিকা সফরে যাই, দেখি কি সেফটি আছে। কিন্তু দুই হাজার পঁচিশ সাল টিল now এটা সম্ভব হয় নাই।